বনি ইসরাইলের একজন বুজুর্গ, একজন মুজাহিদ ব্যক্তির আমলের ব্যাপারে সাহাবীদের সামনে ওয়াজ করতেছিলেন যে বনি ইসরাইল গোত্রে এক ব্যক্তি এরকম ছিল যে সারা রাত নফল ইবাদত বন্দেগী করত এবং দিনের বেলায় আল্লাহর রাস্তায় জিহাদ করত, অর্থাৎ যুদ্ধ করত। এরকম করতে করতে হাজার মাসের চাইতে বেশি সময় এই ব্যক্তি হাজার মাসের চাইতে বেশি সময় সারা রাত আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটাইয়া সারা দিন আল্লাহর জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য যুদ্ধ জিহাদে কাটায়া অতঃপর ওই ব্যক্তি শাহাদত বরণ করেছে। এই ব্যক্তির আমলের কথা আল্লাহর রাসূল সাহাবীদের সামনে বয়ান করলেন। সেই সাথে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে কি বলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াসসালাম, চারজন নবীর ব্যাপারে, নবীদের আমলের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বয়ান করলেন যে তারা ৮০ বছরের চাইতে বেশি সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিয়েছেন। এই বয়ান শোনার পরে সাহাবীদের মন খারাপ হয়ে গেল, মনে কষ্ট পাইলেন এই মনে করে যে এরকম চারজন নবী ৮০ বছরের চাইতে বেশি সময় তারা ইবাদত বন্দেগীতে কাটাইছেন, বনি ইসরাইলের ওই ব্যক্তি হাজার মাসের চাইতে রাতের বেলা ইবাদত বন্দেগী, দিনের বেলা যুদ্ধে কাটায়া শেষ পর্যন্ত শহীদ হয়ে গেছেন। আমরা তো এত লম্বা হায়াতই পাবো না, এত ইবাদত বন্দেগী করতে পারবো না। তাহলে আমরা তো ইবাদতের দিক দিয়া, সওয়াবের দিক দিয়া অনেক পিছিয়ে রইলাম। অতঃপর আল্লাহ তাআলা তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল কদর নাজিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকে বলেন, হাবিব, নিশ্চয় আমি কোরআনুল কারীম কদরের রাত্রিতে নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাত্রিতে আমি কোরআনুল কারীম নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব গো, আপনি মন খারাপ কইরেন না, আপনি কি জানেন শবে কদর কি?
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা সান্ত্বনার বাণী শোনাই দিতেছেন, ওগো হাবিব, আপনার বয়ান শোনার পরে, বনি ইসরায়েলের ওই ব্যক্তির ঘটনা শোনার পরে, চারজন নবীর ইবাদত বন্দিগির কথা শোনার পরে আপনিও মন খারাপ করেছেন, আপনার সাহাবীরাও মন খারাপ করেছে যে এত লম্বা হায়াত আমরা পাবো না, তাহলে আমরা কেমনে ইবাদত বন্দিগি কইরা আগে এগিয়ে যাব, কেমনে আমাদের ইবাদত বন্দিগির পরিমাণ বেশি হবে। হাবিব গো, আপনি সান্ত্বনার বাণী শোনেন, লাইলাতুল কদর এমন এক রজনী, এমন এক রাত, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি নিবেদিত প্রাণ হয়ে আমি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য যদি লাইলাতুল কদর তালাশ করতে পারে, ইবাদত বন্দেগী করতে পারে, তো আল্লাহ তাআলা বলেন এক রাত্রি ইবাদত বন্দেগী করবে, হাজার মাসের চাইতেও বেশি সব বান্দা বান্দির আমলনামায় দান করব। আর একবার বলি সুবহানাল্লাহ। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি, আমাদের হায়াত একেবারে সীমিত, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ তাআলা শেষ নবীর শেষ উম্মতরা যেন ইবাদত বন্দেগীতে পিছিয়ে না থাকে, আল্লাহ তাআলা এমন এক বোনাসের ব্যবস্থা করেছেন, লাইলাতুল কদর দান করে এমন এক ইবাদতের ব্যবস্থা করেছেন যে শুধুমাত্র কেবলমাত্র একটি রাত্রি আমি আপনি ইবাদত বন্দেগী করব, হাজার মাসের চাইতেও আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করবেন। তাহলে আমরা শুধুমাত্র কি ৮৭ রাত্রিতে ইবাদত করব, নাকি আজকে থেকে ইবাদত শুরু করতে হবে? আজকে থেকে ইনশাআল্লাহ আমরা লাইলাতুল কদরের নামাজ শুরু করব। লাইলাতুল কদরের নামাজ পড়ার জন্য নতুনভাবে কোনো কিছুই নাই, যে যে সূরা জানি সেই সূরা দিয়েই দুই দুই রাকাত করে আমরা নফল নামাজ আমরা আদায় করার চেষ্টা করব। প্রথম রাত্রিতে তো এশার নামাজ, সেই সাথে ২০ রাকাত তারাবির নামাজ আমরা পড়ি, ২৯ রাকাত নামাজ কমপক্ষে আমরা পড়ি, ঠিক কিনা কথা বলেন? এজন্য আমার তরফ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা কমপক্ষে এই পাঁচটি বেজুর রাত্রিতে শেষ রাত্রির তুলনামূলকভাবে আমরা একটু আগে উঠবো ইনশাআল্লাহ। লাইলাতুল কদর তালাশ করার জন্য আমরা ২ রাকাত, ৪ রাকাত, ৮ রাকাত, ১০ রাকাত যে যতটুকু পারি আমরা নামাজ পড়ব, কোরআনুল কারীম তেলাওয়াত জানলে তেলাওয়াত করব, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল ইত্যাদি আমরা নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা লাইলাতুল কদর তালাশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্য বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের আশায় লাইলাতুল কদর তালাশ করবে, ইবাদত বন্দেগী করবে, ইবাদতের মাধ্যমে লাইলাতুল কদর রাত্রি কাটিয়ে দেবে, আল্লাহ তাআলা তার পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। আর জোরে বলে সুবহানাল্লাহ। মহতারাম উপস্থিতি, মহতারাম হাজিরিন, তাহলে ইনশাআল্লাহ আমরা লাইলাতুল কদর শুধুমাত্র 27 রাত্রিতে আদায় করব, তালাশ করব না। আজকের রাত্রি যেহেতু বেজোড় রাত্রি, আপনার কি বলে।